আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Biyeta ডট কম একটি world wide world wide online site, যার ফলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে পারে। আমাদের এখানে আপনাদেরকে জানিয়েছি, এর আগেও জানিয়েছি, ইউএসএ থেকে প্রায় একশো জন রেজিস্ট্রেশন করেছেন বিয়েটাতে। আর এর চেয়ে বেশিও ছিল, তাদের বিয়ে হয়ে গেছে বা কোনো কারণে অফ করে দিয়েছে। রানিং একশো জন আছেন পাত্রপাত্রী যারা বিয়ের জন্য জীবনসঙ্গী খুঁজছেন আমাদের সাইটের মাধ্যমে। আজকে যে ভাইয়া সম্পর্কে বলবো, উনি আছেন ইউএসএতে, ওনার বয়স সাঁইত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওনার দেশের বাড়ি বাংলাদেশে খুলনা, উনি বর্তমানে ইউএসএ থাকেন। এই ভাইয়া তালাকপ্রাপ্ত, তবে কোনো সন্তান নেই। উনি চাচ্ছেন দ্রুত বিয়ে করতে। পাত্রীর বয়স সাতাশ আঠাশ থেকে শুরু করে তিরিশ বত্রিশ তেত্রিশ বা চৌত্রিশ হলেও সমস্যা নেই, উনি রাজি হতে পারেন, হবেন, আমাদের জানিয়েছেন। আর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই হতে হবে এবং পাঁচ ফুট দুই থেকে চার পাঁচ ছয় হলেও অসুবিধা নেই, তবে তাকে মাস্টার্স পাস হতে হবে এবং তালাকপ্রাপ্ত হলেও সমস্যা নেই, অবিবাহিত হলেও উনি রাজি হবেন। আপনি যদি আগ্রহী হন এই ভাইয়ার সাথে দ্রুত যোগাযোগের জন্য আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে প্ল্যান আপগ্রেড করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন অলরেডি করে থাকেন তাহলে প্ল্যান আপগ্রেড করেন, করে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যদি আপনি প্ল্যান আপগ্রেড করেই থাকেন, অর্থাৎ পেইড ইউজার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা এই ভাইয়ার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেব। আপনাদের উভয়ের পছন্দ হলে ইনশাল্লাহ এই দ্রুত বিয়ে হবে। এই ভাইয়া খুবই বিয়ের জন্য আগ্রহী, আমাদেরকে জানিয়েছেন এবং চেষ্টাও করছেন। আপনি আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।